তাসকিন আহমেদের ঘুমকাণ্ড নিয়ে কম জলঘোলা হয়নি ক্রিকেট মহলে। t20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচের দিন টিম বাস মিস করেন তাসকিন আহমেদ। তবে তার মাঠে পৌঁছানো ও না খেলা নিয়ে আছে নানা রকম অভিমত। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে সকল বিষয় পরিষ্কার করেন তাসকিন। জানান সেদিনের ঘটনা সম্পর্কে। গুঞ্জন ছিল তাসকিন ঠিক সময় ঘুম থেকে উঠে মাঠে না আসায় এবং কয়েক দফা তাকে ফোন দিয়ে না পাওয়ায় শেষ মুহূর্তে পরিকল্পনা বদলে তাকে একাদশের বাইরে রাখেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। তবে এর বিপরীতে তাসকিন বলেছিলেন ভিন্ন কথা। তার মতে তিনি টিম বাসের সাথেই আলাদা গাড়িতে কিছু সময় পরে মাঠে প্রবেশ করেছিলেন। দেরি করার জন্য তাকে দল থেকে বাদ দেওয়া হয়নি, বরং তাকে এমনিই খেলায়নি টিম ম্যানেজমেন্ট। তবে গতকাল Shakib Al Hasan major league cricket খেলতে দেশ ছাড়ার আগে আবারও কিছুটা ধোঁয়াশায় রেখে যান সবাইকে। তবে এবারে সকল প্রশ্নের জবাব দিলেন স্বয়ং তাসকিন আহমেদই। জানিয়েছেন তার অবস্থান, ব্যক্ত করেছেন ক্রিকেটের প্রতি তার ভালোবাসা। সেই সঙ্গে সাংবাদিকদের তিনি অনুরোধ করেছেন কিছু লেখার আগে সতর্কতা অবলম্বন করতে। ভবিষ্যতে এই ক্ষেত্রে আইনি ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন তিনি। স্ট্যাটাসে তাসকিন বলেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া t20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবে দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতোমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল 8:37-এ উঠেছিলাম এবং 8:43-এ লবিতে গিয়েছিলাম। আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি 9টায় হোটেল ছেড়েছি। সকাল 9:40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি, টসের 20 মিনিট আগে। আমরা সকাল 10:15-তে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30টায় শুরু হয়েছিল। এটি খুবই দুর্ভাগ্যজনক যে তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে অসম্মানজনক। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময়মতো টিমের বাসে না ওঠার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগেই স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও একবার সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি।
ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ ক্রীড়াবিদ বা মানুষ হিসেবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করতে পারে। আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য। সিয়াম তালুকদার, অনফিল্ড।